গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে ছটা, চলে এসেছি রান্নাঘরে। তো বুঝতেই পারছো অয়নের আজকে অফিস রয়েছে, তো মাস যেহেতু শেষ হয়ে গেছে তো এই সপ্তাহের লাস্টের দিকে অয়ন অফিস যাচ্ছে। আর সকাল সকাল আজকে বানাচ্ছি পোহা। পোহা খেতে খুব ইচ্ছা করছে, আর এখানে তো জানোই ভীষণ ঠান্ডা পড়ে গেছে, ভীষণ ঠান্ডা। তো একটুখানি কোল্ড প্রেস অয়েল নিয়ে নিচ্ছি, সাদা তেল সূর্যমুখী। এর মধ্যে ফার্স্টে আমি না পিনাটটাকে একটুখানি খোলা কড়াইতে ভেজে নিয়েছি, তারপর তেলে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু কারি পাতা অ্যাড করেছি, ফ্রিজে দেখলাম বেশ ড্রাই কারি পাতা রয়েছে, তো কারি পাতা অ্যাড করে দিলাম। আর সবজির মধ্যেও আমি আলু, গাজর আর ক্যাপসিকাম এগুলো তো নিয়েইছি, এর সাথে সাথে একটু রসুন আর পেঁয়াজও আমি অ্যাড করব। রসুনটা কিন্তু মানে ব্যথা বেদনা যাদের রয়েছে পায়ে বা তোমার কোমরে ব্যথা হয়, তাদের জন্য কিন্তু গোটা রসুন খাওয়া খুব ভালো। তো সেই হিসাবে আমি মোটামুটি পোহা বলো, সুজি বলো, ঝাল সুজি বলো, এগুলোর মধ্যে গোটা রসুন ইউজ করে থাকি। আর আমাদের এখানে তো ভীষণ ঠান্ডা ঠান্ডা, তো রসুনটা খুব ভালো শরীরের জন্য, শরীরটাকেও গরম রাখে। সবজিটাকে আমি একটু ভালো করে দেখো ঢেকে ঢেকে ফ্রাই করে নিচ্ছি। সবজিটা একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি নুন, হলুদ আর মিষ্টি অ্যাড করে দেব। আর একটুখানি সবজিটা আগে নরম হয়ে যাবে, তারপর অ্যাড করব। তো দেখতেই পাচ্ছ নুন আর হলুদ আমি অ্যাড করেছি, মিষ্টিটা একদম লাস্টে অ্যাড করে দেব। চিড়েটা অ্যাড করে দিলাম, চিড়ে চিড়েটা কিন্তু মোটা চিড়ে, পাতলা চিড়ে নয়, ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। নুন মিষ্টি অ্যাড করে দিয়েছি। আর দেখো আমি কিন্তু একটু দেশি ঘিও অ্যাড করে দিলাম, আর একটু কিশমিশ ভিজিয়ে দিয়েছিলাম, কিশমিশটা দিয়ে দিলাম। পোহাতে না কিশমিশ খেতে হেভি ভালো লাগে। আর একটুখানি নারকোল কুচিও লাস্টে অ্যাড করে দিলাম। তোমরা চাইলে নারকোল কুচি প্রথমে ভেজেও রাখতে পারো, যেরকম বাদামটাকে ভেজে তুলে রাখলাম সেরকম নারকোলটাকেও ভেজে তুলে রাখতে পারো। তো দেখো আমি রান্না করতে করতে একটুখানি খেজুর আর বেদানা খেয়ে নিচ্ছি। বেদানাটা অবশ্য আমার খাওয়া হয়নি লাস্ট অবধি, কিন্তু খেজুরগুলো খেয়ে নিয়েছি। যে খেজুরগুলো আগের দিন অয়ন নিয়ে এলো বাজার থেকে, ভীষণ মিষ্টি। তো খেজুরগুলো সকালবেলা আজকে মানে ফ্রুটস হিসাবে খেজুরই খাওয়া হয়েছে। ফার্স্টে দেখো অয়নকে আমি দিয়ে দিচ্ছি, বাটিতে বেড়ে নিচ্ছি। গরম গরম পোহা সকালবেলা খেতে এত ভালো লাগে কি বলবো। আর এই প্লেটটা আমার। তো দুজনে মিলে বসে বসে গল্প করছি আর খাচ্ছি। অয়ন সেই আমাকে বলছে যে অফিসে গিয়ে যখন বন্ধুদের বলি যে বাড়ি থেকে পোহা খেয়ে এলাম, ঝাল সুজি খেয়ে এলাম, সবাই নাকি গোল গোল চোখ করে অয়নের দিকে তাকিয়ে থাকে, বলে কি বলছো, কে করে দিল তোমাকে এত সকাল সকাল রান্না। তো যাই হোক, এইসব গল্প নিয়েই শুরু হয় আমাদের দিন। ও বেশ ভালো ভালো কথা বলে, আমারও বেশ শুনতে খুব ভালো লাগে। আর তার সাথে পোহাটাও আজকে না দারুণ খেতে হয়েছিল। আমি কিন্তু এর মধ্যে না একটু জিরে, তেজপাতা আর গোটা সর্ষে ফোড়ন দিয়েছিলাম।
তো অয়ন দেখো বেরিয়ে যাচ্ছে, আজকে তাড়াতাড়ি বেরোচ্ছে আর বললো আজকে তাড়াতাড়ি চলেও আসবে। একের সময় বাজার করে ফেরে, তখন একটু দেরি হয়। তো আমাকে টাটা বলে বেরিয়ে গেল।
গুড মর্নিং, আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের দিনটা স্টার্ট করি। অয়ন তো অফিসে বেরিয়ে গেছে। আজকে সকালবেলাতে দেখতেই পেলে অয়ন পোহা খেয়ে অফিসে গেছে। আজকে একটু চিড়ে দিয়ে ভালো করে বেশ ইয়ে বানিয়ে দিয়েছিলাম, এটাকে কি বলে বাংলায়, চিড়ের পোলাও। পোলাওয়ের মতন ঠিক না, কোনো মশলা টশলা কিচ্ছু দিইনি আজকে, তো ভাজা মশলাটাও ছড়াইনি। একটু গোটা সর্ষে, গোটা জিরে, কারি পাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়েছি। কাকটা দেখেছো কীরকম ডাকছে বিস্কিট খাওয়ার জন্য। কালকে বিস্কিট দিয়েছি জানো, খায়নি, কি জানি কি করে। ঘরের খাবার দিলে না, ধরো রুটি টুটি কিছু দিলাম তখন কাকগুলো খায়, বিস্কিটটা দিলে না একটু নকরাবাজি করে, ওরাও বোঝে যে ওর মধ্যে ভেজাল আছে, বাজে জিনিস। তো যাই হোক, আগের দিন অয়ন না হোটেলে খেয়েছে, শরীর খারাপ হয়ে গেছে ওর, মানে শরীরটা ঠিক নেই, পেটটা একদম ঠিক নেই। তো কালকে ওই ইয়ে থেকে এলাম, টপিং টাউন থেকে এলাম, বাজার টাজার করে। কালকে তো মেন ছিল চালটা আনার, চালটা ঘরে না বাড়ন্ত হয়ে গেছিলো। তোমাদের আগেরবার বলেছিলাম না যে আমি কি চাল খাই, নতুন একটা চাল আনছি, মানে ওটার নামটাই আমি দেখো এত চিৎকার করছে না আমি সব গুলিয়ে যাচ্ছি। তো আগেরবার কি চালটা এনেছিলাম ওটার নামটা মনে ছিল না, মানে কিছুতেই মনে পড়েনি। আর আমি যেহেতু লুজ চাল নিয়ে আসি, কোনো প্যাকেটের মধ্যে আনি না, তো এই চালটার নাম হচ্ছে রাস্তা। রাস্তা, এই এটা কি মানে ইয়ে চাল, তোমরা যদি কেউ খেয়ে থাকো সাউথ ইন্ডিয়ায় বলো, একটা আছে না বুলেট চাল, এটা হচ্ছে রাস্তা। তো খুব ভালো খেতে চালটা। আমাদের আগেরবার এত পছন্দ হয়ে গেছে এই চালটা, এবারেও এটাই নিয়ে এসেছে। আর অয়ন ভালো করে নামটা দেখছে, বলছে নামটা মনে রাখতে হবে, তোমাকে বলতে হবে না, তো তুমি আগেরবার বলতে পারোনি। তা ওই চাল আনতেই মেন গিয়েছিলাম, দেখলেই তো কত রাত্রে বেরিয়েছি, তখন নটা না পৌনে নটা বাজে এরকম। আস্তে আস্তেও পৌনে দশটার মধ্যে চলেও এসেছি আমরা। এত এত রাতে বেরোই, তাতেও তুমি ভাবতে পারবে না এত ট্রাফিক, মানে মানে ইরিটেট লাগে। অয়ন বলে আমি যে এইটুকু অফিসে যাই, অফিস থেকে আসি, তাতেই কত বিরক্ত হয়ে যায়, তাহলে যারা দূর থেকে আসে তাদের কি অবস্থা হয়। তো যাই হোক, অয়নের শরীরটা একদম ভালো নেই। আজকে না দুপুরবেলা ভাত ভাজা করব, চাল ভিজিয়ে দিয়েছি। প্রথমে সকাল সকাল আগে ভাতটা করে নেবো, তাহলে ভাতটা ঠান্ডা ঠান্ডা হলে না ভাত ভাজাটা খেতে মানে করতেও খুব ভালো হয়, চালটাও খুব সুন্দর থাকে। নইলে একদম গরম গরম ভাত যদি ভাত ভাজা বা ফ্রাইড রাইস করা হয় না, তাহলে খুব বাজে খেতে লাগে, একদম গলা গলা মতন হয়ে যায়। তো ভাতটা ঠান্ডাও করতে হবে। তো আজকে যা যা ঘরে সবজি সবজি আছে, আলু, পটল, একটু ফুলকপি আছে, গাজর আছে, পনির আছে, একটু পনিরও দিয়ে দেবো, পনির খেতে ভালোবাসে। তো এই সব কিছু দিয়ে মোট কথা মশলা ছাড়া একদম ভাত ভাজা করবো আজকে দুপুরে। ঠিক এই কারণে না আমরা বাইরের খাবার একদম খাই না। আমাদের শরীর এখন মানে বাইরের ওই আজে বাজে খাবার খাওয়ার জন্য একদমই মানে প্রস্তুত নয়। অয়নের অফিসে ওর কলিগরা রোজ বাইরের খাবার খায়, কি করে যে ওদের শরীর ঠিক থাকে কে জানে, ওগুলো মানে বিষ। অয়নও বলে বাড়ি থেকে তোমরা কিছু খাবার নিয়ে আসো বা খেয়ে আসো, ওরা আসে অনেক দূর থেকে, কুড়ি কিলোমিটার পঁচিশ কিলোমিটার এত দূর থেকে আসে জানো। সেই সকাল সাতটার সময় বেরোয় আর অফিসে ঢোকে এগারোটায়, এরকমও এক একজন আছে। তো চলো লাইট অফ করে দিলাম, এবার একটু সামনের ঘরে গিয়ে বসি। চালটাও ভিজিয়ে দিয়েছি, একটু বাদে ভাতটা করে নেবো। এখন একটু টিভি দেখি।
এখন বাজে সকাল এগারোটা। এতক্ষণ আগে না আমি শুয়ে শুয়ে এখানে এডিটিং করছিলাম, এডিটিং করতে করতে চোখটা লেগে গেছে। অনেক সকালে উঠি, পাঁচটার সময় উঠি, উঠে না ঘুরঘুর ঘুরঘুর করতে থাকি, একবার বারান্দায় দাঁড়াই, একবার এদিক যাই। আমি জানি না কেন চারটে পৌনে চারটের মধ্যে না ঘুম ভেঙে যায়, তখন আর শুয়ে থাকতে ইচ্ছা করে না। তো তখন একটু বারান্দায় দাঁড়াই, এদিক ওদিক ঘুরতে থাকি, তারপর আবার এসে শুয়ে পড়ি, পৌনে ছটা নাগাদ আবার শুয়ে পড়ি। তো যাই হোক, সবজিপাতি সমস্ত বার করে রেখেছি। আজকে তো ভাত ভাজার মতন করব। ফুলকপি পটল ফটল সব কিছু বের করে নিয়েছি, সব অল্প অল্পই রয়েছে, বের করে রেখেছি। বের করতে গিয়ে আর দুদিন আগে অয়নে যে বাইরে খেতে গেল বন্ধুদের সাথে, মানে অফিস কালিগদের সাথে, তো সেই সময় দুটো পেস্ট্রি নিয়ে এসছে, ঠিক আছে। একটা তো তোমাদের সামনে বসে খেয়েই নিলাম ব্লুবেরিটা। তো আগের দিন পটল পোস্ত আর ইয়ে করেছিলাম না দুপুরবেলা লাঞ্চে, আর বিট ভাজা, বিট আর উচ্ছে ভাজা, তো ওই দিয়ে খেয়ে টেয়ে উঠে না চারটের সময় একটু ইচ্ছে করছিলো, যখন আমি একদম সিম্পল খাবার খাই না, আর ঘরে যদি কিছু থাকে তখন, মানে এইসব বাজে খাবার পেস্ট্রি ফেস্ট্রি, তো তখন একটু ইচ্ছে করছিল কালকে খেয়ে দিয়ে উঠে যে একটুখানি ওই পেস্ট্রিটা বার করি আর খাই। একটা পড়েছিল, পুরোটা খেতে পারিনি জানো, এখন ওই যে এতটা পড়ে আছে, আর এইটুকু মানে অর্ধেকেরও কম খেয়েছি। আমাদের এখন লাইফস্টাইল এমন হয়ে গেছে না, আমরা টাইমে টাইমে একদম সমস্ত কিছু খাই। বিকেল চারটে সাড়ে চারটের পর থেকে খাওয়া দাওয়া তো কিছুই করি না, ষোলো ঘন্টার ফাস্টিংটা বেশিরভাগ দিনই করে থাকি। এতে একটা জিনিস খুব ভালো হয় কি জানো, সেটা হচ্ছে এই যে আজে বাজে জিনিসগুলো, এগুলো তোমার ইনটেক করার সময় পাবে না, তুমি কখন খাবে, তুমি টাইমই পাবে মানে পাবে না। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়, আমরা এই খাবারগুলো খেতে খুব ভালোবাসি, চকলেট খেতে তো আমি ভীষণ ভালোবাসি, পেস্ট্রি খেতে ভালোবাসি, কিন্তু এগুলো কখন খাবো সেই সময়টা কিন্তু করে উঠতে পারি না। তো এটা একদিকে খুব ভালো। আমি এর জন্য তোমাদেরকেও সবসময় বলবো, সবসময় টাইমে টাইমে না খাবার একদম রেডি রাখবে, যে আমি এই টাইমে এটা খাবো, এটার পর আমি এটা খাবো, তার মাঝখানে আমি অন্য কিছু খাবো না, খেলেও ফ্রুটস খাবো। তো এর জন্য না এই সব খাবার আমাদের ঘরে বিশেষ করে পড়েই থাকে।
দুপুরে আজকে খাবো ভাত ভাজা, তো সেই রান্না করতেই চলে এসেছি। তো সর্ষের তেলেই রান্নাটা করব। আর এই দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, ফ্রিজের মধ্যে যা যা ছিল, গাজর, ক্যাপসিকাম, আলু সব নিয়ে নিয়েছি। একটু রসুন পেঁয়াজ তো নিয়েই নিয়েছি। আমি আবার এই রসুন পেঁয়াজ দিয়ে যে কোনো কিছু, পোহা বলো, ভাত ভাজা বলো, এগুলো খেতে খুব ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ রসুনও ফোড়ন দিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা তো দিয়েছি। সবজিগুলো ভালো করে ফ্রাই করে নুন হলুদ মিষ্টি অ্যাড করব আর ভাত অ্যাড করব। ভাতটাও হচ্ছে তোমার ওই যে স্টিম রাইস, যেটা সিম্পল স্টিম রাইস যেটা আমি খাই সেটাই। সেটা এই ভাতটার যা টেস্ট না, এত ভালো লাগে খেতে। এটার পোলাও কিন্তু আমি একদিন বানিয়েছিলাম। তো দেখো এই ভাতটা এক্সট্রা রয়ে যাচ্ছে, এটা আর লাগবে না, কারণ সকালে পোহাও খেয়েছি না। আমার হাতে বানানো ভাজা মশলাটা অ্যাড করলাম, দেশি ঘি অ্যাড করলাম, ব্যাস আর কিচ্ছুটি দেবো না। ভাবছিলাম লাস্টে একটু গরম মশলা অ্যাড করব, সেটাও অ্যাড করিনি।
পনির আছে ফ্রিজে, হঠাৎ করে মনে পড়লো, তাই লাস্টে একদম ছোট ছোট কিউব করে কেটে ভাত ভাজার উপরে দিয়ে দিলাম। পনির আমার সাধারণত ভেজে খেতে একদমই ভালো লাগে না, তো আমি ওইভাবে লাস্টেই পনির অ্যাড করে দিই। তো দেখো ভাত ভাজা একদম কমপ্লিট। রোজ রোজ না এই ভাত তরকারি ঝোল ঝাল খেতে ভালো লাগে না গো, আর বাইরে এত বৃষ্টি, তো এর মধ্যে একটু ড্রাই ড্রাই এরকম খেতে না খুব ইচ্ছে করছিল। তো এবার দেখো থালায় বেড়ে নিচ্ছি দুজনের থালায়। আজকে দুপুরে এটাই হচ্ছে মেনু, তো এই নিয়ে খেতেও বসে যাব এবং হেলদি মেনু।
আজকেও খুব একটা বেশি কমেন্ট আসেনি, কিন্তু আজকে <clears throat> তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যার নাম হচ্ছে মুন এম এইট। তোমার নাম নিশ্চয়ই মুনমুনই হবে। তো মুনমুন, তোমার চ্যানেলের নাম যা লিখে রেখেছো ভীষণ খটোমটো। তো দেখো আমি তোমার নামটা আজকে নিয়ে নিলাম, আর আজকে আমি তোমার কমেন্টটা পড়ছিলাম। তুমি লিখেছো যে আমি সকলের নাম নিই, তোমার নাম নিই না। তো এই দেখো তোমার নাম নিয়ে নিলাম। আসলে আমি অত বুঝতে পারি না, অন্যদের যাদের নাম নিই না আমি মানে কনফিডেন্ট থাকি যে তারা কিছুই মনে করবে না, কিন্তু হুট করে যদি কারোর নাম নিই, এই যে তুমি বললে তুমি রেগুলার কমেন্ট করো, তুমি বললে তো তোমার নাম নিয়ে নিলাম। আর ওরকম হুট করে কেউ এসে ব্লগ দেখে না, একদিন এসে বলে আমার নাম নাও, আমি ওরকম কারোর নাম নিই না, কিন্তু তুমি আমাকে রেগুলার কমেন্ট করো আমি জানি, তো এর জন্য নাম নিলাম। আর তুমি অনেক কিছু কমেন্ট করেছো, তুমি আবার বলেছো যে দামি দামি ক্রিম মাখলেই হয় না, পেটটাকে ঠিক রাখা উচিত। একদম ঠিক, দামি দামি ক্রিম তোমাকে উপর থেকে কি করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে, কিন্তু তুমি সুন্দর হবে কি করে, ভিতরটাকে সুন্দর করে, ভিতরটাকে ক্লিন করে। তোমার খাওয়া দাওয়া যখনই সুন্দর হবে না, তুমি এমনিই তোমার স্কিন সুন্দর হবে। এই যে দেখো আমি এখন মুখটা জল দিয়ে ধুয়ে এসে বসছি, আমার মুখে কিচ্ছুটি নেই, ইভেন আমার একটা লিপ বাম পর্যন্ত ঠোঁটে নেই, ঠিক আছে? আমি বারবার ঠোঁটটাকে চাট চেটে চেটে কথা বলছি। তো আমার এখন ফেসের মধ্যে কিছুই নেই, এখন সাড়ে আটটা বেজে গেছে। হঠাৎ করে কমেন্টটা পড়ছিলাম, আর তারপর আমি এই ব্লগটাও এন্ড করব, ওর জন্য আমি বেশি বসেছি। চুলটাও দেখো আমি আশ্রয়নি, জাস্ট কোনো রকম একটা ক্যাচার দিয়ে রেখেছি। স্কিন কিভাবে তুমি চিনবে, এই যে এই হচ্ছে স্কিন। ইভেন লাইটটাও আমার একটা ওয়ার্ম লাইট জ্বালিয়ে রেখেছি, বড় লাইটও জ্বালাইনি, বড় লাইট জ্বালালে আরও বেশ সাদা সাদা দেখতে লাগে, ফর্সা ফর্সা দেখতে লাগে। লাইটটাও জ্বালানো নেই, একটা ওয়ার্ম লাইট জ্বালানো রয়েছে ঘরে। ঘর পুরো অন্ধকার, এই দেখো এদিকের ঘর পুরো অন্ধকার, এদিকে দাদা বসে আছে। তো বুঝতেই পারছো ভিতর থেকেই সুন্দর হতে হবে, তাই না? এরপর যখন আমি মুখে ক্রিম লাগাবো, মুখটা পরিষ্কার করব, সেটা হচ্ছে উপর থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা। ক্রিম মেখে তোমার স্কিন সুন্দর হবে না, তোমার কোনো ভালো হবে না। ক্রিমটা শুধু উপর থেকে তোমাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করবে, সে তুমি যে কোনো ক্রিমই মাখতে পারো। কালকে যদি আমি অন্য একটা ক্রিম মাখি, আমার যদি সেটাফিল মাখতে ইচ্ছা না করে অন্য একটা ব্র্যান্ড আমি ইউজ করি, করতেই পারি। আমি অনেক কিছু ইউজ করতে আগেও ইউজ করেছি, কি আছে। আগে তো আমি নিভিয়া মাখতাম, তার আগে আমি জনসন বেবি যে লোশনটা সেটা মাখতাম। জনসন বেবি লোশন মেখে মুখে খুব গোটা উঠতো, ছেড়ে দিয়েছি। বরাবর আমি নিভিয়া মেখে এসেছি। এখন রিসেন্টলি আমি সেটাফিলটা মাখছি। তার আগে আমাদের কলকাতার ওই যে সোমি, তারপর হচ্ছে তোমার কেয়া শেঠ, এরা ছিলেন না, এরা আছেন, এদের আমি আমাজন থেকে আনি আনিনি এদের প্রোডাক্ট, ওগুলো মাখি।
তো মৌ মুনমুন, তোমার নাম আমি নিয়ে নিলাম, তোমার আর দুঃখ নেই। আর তোমার কমেন্টগুলোও বেশ পড়ছিলাম, তুমি খুব ভালো ভালো কমেন্ট লেখো। আর একদম ঠিক, তুমি যত মশলা কম খাবে না, শরীরে যত মশলাপাতি এগুলো কম খাবে, তত তোমার শরীর ভালো থাকবে, তুমি ভিতর থেকে গ্লো করতে থাকবে। শোনো, ওইসব মুখে ফেসিয়াল ঘষাঘষি করে না স্কিন নষ্ট হয়ে যায়, ঠিক আছে? পার্লারে গিয়ে অন্য একটা মানুষ আমার স্কিনের উপর রাফ করছে হাত দিয়ে, তার হাতে স্ট্রোক কেমন, সে কটা ফেসিয়াল করেছে, সে আরও না জানি কতজনের মুখের মধ্যে হাত ঘষেছে, সেই হাত নিয়ে সে নোংরা হাত নিয়ে আমার মুখের মধ্যে ঘষছে, আমার খুব ঘেন্না লাগে। ফেসিয়াল করা কিন্তু খুব ভালো, ফেসিয়াল করলে কিন্তু স্কিনের রক্ত চলাচল খুব ভালো হয়, কিন্তু ফেসিয়ালটা তোমার নিজের হাতে হতে হবে, বা তোমার বোন, তোমার বন্ধু, তুমি যাকে খুব বিশ্বাস করো, তোমার ঘরের কোনো লোক তোমার ফেসিয়াল করে দিচ্ছে, তখন সেটা ঠিক। পার্লারে গিয়ে প্রফেশনাল একজন, সে যেই হোক, সে আমার ফেসটাকে এরকম করে রাফ করছে, আমার এটা এত মানে একদমই ভালো না। আর ফেসিয়াল মাঝে মাঝেই করা উচিত। এক ঘন্টা ধরে আমি পার্লারে গেছি, অনেকগুলো টাকা দিয়েছি, এক দেড় ঘন্টা ধরে আমার মুখের উপর সারাক্ষণ ঘষাঘষি চলবে, কখনোই আমি এটাকে সাপোর্ট করি না। আর আমি তো এটা কখনো করিও না, করবোও না। আমার যখন কোটি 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 টাকাও হলে আমি তাতেও যাবো না পার্লারে গিয়ে এরকম ঘষাঘষি করতে আমার স্কিনের উপরে। আর আমি ঘষাঘষি করি না বলেই আমার স্কিন এখন অবধি এরকম রয়েছে। এখন দেখুন আমার স্কিনটা কত রাফ হয়ে রয়েছে, কারণ আমি এইমাত্র মুখে জল লাগিয়ে এসে বসেছি। আর এখানে ব্যাঙ্গালোরে যা ওয়েদার, এত ড্রাই ওয়েদার, আমার মুখটা এখন কত ড্রাই হয়ে রয়েছে। তো ভিতর থেকে সুন্দর হওয়াটা খুব দরকার। আর তুমি যত মশলা কম খাবে তোমার স্কিন তত সুন্দর হবে। মশলা কিন্তু স্কিনের উপর এফেক্ট মানে ফেলে। আর বাইরের একদম আজে বাজে খাবার খাবে না, বাইরের খাবার খেলেই কিন্তু শরীরের মধ্যে রোগ ব্যাধি বাসা বাঁধবে, বাঁধবেই বাঁধবে। তো চলো, বাই।